নিশানা একদম পরিষ্কার, দু হাজার চব্বিশে পঁচিশটা সিট, সেদিকে তাকিয়ে আছি আমরা, আর আমাদের কর্মীরাও সেদিকে তাকিয়ে লড়াই করছেন। তো গত বছর আমরা অনেক ঘাত প্রতিঘাতে কাটিয়েছি, নতুন বছরের সূর্যোদয় দেখলাম আজকে। সবাইকে শুভেচ্ছা জানাই, নতুন বছর যেন ভালো কাটে, শান্তিতে কাটে।
আরে একই কাণ্ড, অমিত শাহের টার্গেট কি তাহলে পছন্দ হলো না দিলীপ ঘোষের? ভাবছেন তো কেন এই কথা বলছি? তার কারণ হলো কদিন আগে বাংলায় এসে অমিত শাহ পঁয়ত্রিশটি আসনে শাহী টার্গেট বেঁধে দিয়েছেন, কিন্তু দিলীপবাবু তো টার্গেটে রেখেছেন মাত্র পঁচিশটা আসন। তাহলে বাকি দশটা আসন তার কি হবে? আর এর আগে তো অগ্নিমিত্রা পাল নিজেও বলেছিলেন যে এই পঁয়ত্রিশটা আসন নাকি বঙ্গ BJP মোদিজি এবং অমিতজির হাতে তুলে দেবেন। পঁচিশটা আসনের কথা বলে রীতিমতো বিতর্কে জড়ালেন দিলীপ ঘোষ। এখন কথা হলো, তিনি কি দলীয় টার্গেটের বিরুদ্ধে যাচ্ছেন? কারণ অমিত শাহ যে টার্গেট বেঁধে দিয়েছেন তার থেকে দিলীপবাবুর টার্গেট যে একদম আলাদা। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলাকেই পাখির চোখ করে রেখেছে BJP র হাইকমান্ড, আর তাই দিল্লিতে অমিত শাহ, জেপি নাড্ডা উড়ে এসে শুধু টার্গেট বেঁধে দিয়েছেন তাই নয়, কিভাবে দলীয় কর্মীরা কাজ করবেন তার ব্লু প্রিন্টও বানিয়ে দিয়েছিলেন। অথচ পয়লা জানুয়ারি সকালে ইকো পার্কে মর্নিং ওয়াক শেষে দিলীপ ঘোষ বলেন, পঁচিশটি আসনের দিকে তারা এবং কর্মীরা তাকিয়ে রয়েছেন। এখন প্রশ্ন হলো, অমিত শাহর দেওয়া পঁয়ত্রিশটি সিটের যে টার্গেট তা হঠাৎ করে BJP এমপি দশটি আসন কমিয়ে কেন বলছেন? যদিও BJP র কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে এখনো পর্যন্ত আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে তাদের আসন টার্গেটের সংখ্যা কমানোর কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। তাহলে হঠাৎ করে কেন দিলীপ ঘোষ কেন্দ্রীয় নেতৃত্বের কথা অমান্য করলেন, সেই নিয়েই জল্পনা শুরু হয়েছে। দিলীপ ঘোষ যে বক্তব্যটা রাখছেন সেটা আপনাদেরকে একটু আগে আমরা শোনাচ্ছিলাম। দিলীপ ঘোষের কথা কিন্তু এক্ষেত্রে ভীষণই পরিষ্কার, তবে তার কথার মধ্যে কোথাও গিয়ে যেন একটা তার সঙ্গে অমিত শাহর একটা কথার পার্থক্য কিন্তু থেকেই যাচ্ছে। অমিত শাহ যে টার্গেট দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে তার পরবর্তীতে দিলীপ ঘোষের যে কথা নিয়ে এত এত অস্বস্তি বা এত যে কথা সামনে এসেছে সেই বক্তব্যটা শুনবো আরো একবার।
নিশানা একদম পরিষ্কার, দু হাজার চব্বিশে পঁচিশটা সিট, সেদিকে তাকিয়ে আছি আমরা, আর আমাদের কর্মীরাও সেদিকে তাকিয়ে লড়াই করছেন। তো গত বছর আমরা অনেক ঘাত প্রতিঘাতে কাটিয়েছি, নতুন বছরের সূর্যোদয় দেখলাম আজকে। সবাইকে শুভেচ্ছা জানাই, নতুন বছর যেন ভালো কাটে, শান্তিতে কাটে।
আর এদিকে এইসব নিয়ে রাজনৈতিক মহলের কি গুঞ্জন সেটাও সামনে আসছে। আর চলুন এবার আমরা দেখে নিই যে এই বিষয় নিয়ে আসলে রাজনৈতিক দলগুলো ঠিক কি ভাবছে। আমাদের কালিগ সুজয়ের পাঠানো একটা রিপোর্ট দেখাবো আপনাদের।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকেই একেবারে পাখির চোখ করছে বঙ্গ BJP.
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জেপি নাড্ডা একসঙ্গে দুই শীর্ষস্থানীয় নেতা দিল্লি থেকে বাংলায় ছুটে এসছেন। সূত্রের খবর, বঙ্গ BJP দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কটি আসন পাবে সেই নিয়ে অমিত শাহের নিজস্ব একটি টিম, সেই টিম বাংলায় বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রেই সমীক্ষা চালায় এবং সেই সমীক্ষাতেই যে রিপোর্ট উঠে আসে সেই রিপোর্ট নিয়ে কিন্তু তো চিন্তিত BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এবং একেবারে নজিরবিহীন বলা যেতে পারে সম্প্রতিকালে বঙ্গ BJP র ইতিহাসে এই দুই শীর্ষস্থানীয় নেতা একসঙ্গে বঙ্গ সফর এর আগে কিন্তু দেখা যায়নি। এবং সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীও এই দুই শীর্ষস্থানীয় নেতার বঙ্গ সফর নিয়ে একেবারে চিন্তিত হয়ে পড়েছিলেন যে কেন দুই শীর্ষস্থানীয় নেতা একেবারে জেপি নাড্ডা এবং অমিত শাহ দুজনেই বঙ্গ সফরে আসছেন এবং এর আগে কোনোদিন কিন্তু এই দুই শীর্ষস্থানীয় নেতা একসঙ্গে বাংলায় আসেনি। এর একটাই কারণ যে বাংলা থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পঁয়ত্রিশটি আসনের টার্গেট, তারা যে টার্গেট বেঁধে দিয়েছে অনেক আগেই, সেই টার্গেট ফুলফিল করা, সেই টার্গেট পূরণ করা। এবং আমরা দেখলাম যে একেবারে দফায় দফায় বৈঠক করলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বাংলা থেকে এই পঁয়ত্রিশটি আসন জয়লাভ করার জন্যে একটি নীল নকশাও তৈরি করে দিলেন। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষদের একেবারে কড়া বার্তা দিলেন যে বাংলা থেকে তারা বিয়াল্লিশটির মধ্যে পঁয়ত্রিশটি আসন তাদের চাই এবং তার জন্যে তিনি বললেন যে একেবারে বঙ্গ BJP নেতৃত্বের কাছে অগ্নি পরীক্ষা এবং সেই অগ্নি পরীক্ষায় তাদের কিন্তু পাশ করতে হবে। সমস্যা এখানেই দেখা দিল। ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারিতে বলা যেতে পারে, dilip ghosh তিনি ইকো পার্কে মর্নিং ওয়াক করেন এবং dilip ghosh তখন যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে এই বিষয়ে, তখন dilip ghosh মন্তব্য করলেন যে বাংলা থেকে তারা পঁচিশটি আসনের লক্ষ্যে দলীয় কর্মী সমর্থকরা তারা মুখিয়ে আছেন, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো তাদেরকে বাংলা থেকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট বেঁধে দিয়েছে, জেপি নাড্ডা তো তাদেরকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট বেঁধে দিয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি dilip ghosh এটা মুখ ফসকে মন্তব্য করে দিলেন? যদিও এই নিয়ে পরবর্তী কোনো প্রতিক্রিয়া আমরা দিলীপ ঘোষের পাই থেকে পাইনি। কিন্তু দিলীপ ঘোষের এই মন্তব্য নিয়ে হ্যাঁ রাজনৈতিক মহলে, বিশেষ করে বঙ্গ BJP-র অন্দরে একটা জল্পনা তো শুরু হয়েছে। তাহলে এই যে টার্গেট, যে টার্গেট জেপি নাড্ডা একেবারে শীর্ষস্থানীয় নেতা, তিনি রাজ্য নেতৃত্বদের একেবারে কড়া বার্তা দিলেন, এমনকি বললেন যে বঙ্গ BJP নেতাদের কাছে একেবারে অগ্নি পরীক্ষা। তাহলে এই টার্গেট কি বঙ্গ BJP নেতাদের কাছে কঠিন হয়ে পড়ছে? সত্যি হ্যাঁ, যদি আমরা সূত্রের খবর বলি, যদি রাজনৈতিক মহলকে এই নিয়ে প্রশ্ন করি, এটা সত্যি বাংলায় এই মুহূর্তে যা অবস্থা, যদিও BJP বারবার দাবি করছে, শুভেন্দু অধিকারী দাবি করছে, সুকান্ত মজুমদার দাবি করছে, এমনকি আমরা জানি যে অগ্নিমিত্রা পাল তিনি যেদিনকে অমিত শাহ যেদিনকে কলকাতায় এসেছিলেন তিনি মন্তব্য করেছিলেন যে এই বাংলা থেকে বিয়াল্লিশটির মধ্যে পঁয়ত্রিশটি আসন তারা মোদিজিকে উপহার হিসেবে তুলে দিতে চায়। তারপর এই এই ধরনের দিলীপ ঘোষের এই ধরনের মন্তব্য, যেই মন্তব্য নিয়ে কিন্তু ইতিমধ্যেই বঙ্গ BJP-র অন্দরে জল্পনা তৈরি হয়েছে। যদিও দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মহল সূত্রে জানানো হয়েছে তিনি পঁচিশটি আসন বলতে চাননি, তিনি দশটি আসন কমানোর কথা বলতে চাইনি। তিনি বলেছেন পঁয়ত্রিশটি আসন তো তাদের টার্গেট আছেই, কিন্তু পঁচিশটি আসন তাদের কর্মী সমর্থকরা একেবারে তাকিয়ে আছে। এটা হতে পারে যে দিলীপ দা একেবারে যে মন্তব্য করেছেন তিনি এই মন্তব্য করতে চাননি, তিনি ভুলবশত এই মন্তব্য করে ফেলেছেন। এখন তার এই মন্তব্য নিয়েও কিন্তু সুকান্ত শিবির কিন্তু এটার একটা সমালোচনা করছেন যে যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি টার্গেট বেঁধে দিয়েছেন, সেখানে দিলীপ ঘোষের এই মন্তব্য দলীয় কর্মী সমর্থকদের মনোবল সেটা তলানিতে চলে যাবে না তো? এখন এই দিলীপ ঘোষের এই পঁয়ত্রিশ এবং পঁচিশের মন্তব্য নিয়ে বঙ্গ BJP-র অন্দরে কিন্তু একটা জল্পনা, একটা আলোড়ন তৈরি হয়েছে। এখন দেখার বিষয় যে এই মন্তব্য নিয়ে dilip ghosh পরবর্তী কি মন্তব্য করে, সেদিকেই তাকিয়ে থাকবে গোটা রাজনৈতিক মহল।
আপনি জানাতে পারেন আপনার মন্তব্য কমেন্ট সেকশনে। এছাড়া অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।